বিজেপি তৃণমূল আমার ভবিষ্যৎকে নষ্ট করেছে। আমার পরিবারের ছেলেমেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করতে বামপন্থীরাই একমাত্র সম্বল। তৃণমূলকে একটা দূরবীন খুঁজে দেবো, মমতা ব্যানার্জিকে একটা দূরবীন খুঁজে দেবো, ওনার দলের একটা সৎ নেতা উনি খুঁজে দেখান।
এর থেকে বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিরোধীদের উদ্দেশ্যে আমাদের কিছু বলার নেই। আমাদের 50 দিন থেকে আমরা যে কথা বলেছি, বিজেপি তৃণমূল আমার ভবিষ্যৎকে নষ্ট করেছে, আমার বাড়ির ছেলে মেয়েদের পরিযায়ী করেছে। আজকে বিজেপি বলছে তারা অযোধ্যাতে মন্দির করেছে, আর রাম ঘরে আসবেন, ভালো কথা, রামজি তো ঘরে এলেন। আর আমার পরিবারের, আমার গ্রামের যে ছেলেটা মেয়েটা পরিযায়ী হলো, ব্যাঙ্গালোরে কাজ করছে, যে মুর্শিদাবাদ থেকে কেরালাতে কাজ করতে গেছে, যে সে বাড়ি ফিরবে না, তার সুস্থভাবে বাড়ি ফেরাটা সরকারের দায়িত্ব নয়। তাই আমরা বলছি আমার পরিবারের ছেলেমেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করতে বামপন্থীরাই একমাত্র সম্বল। বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে আমাদের খোলা চ্যালেঞ্জ রইল। আপনারা যদি যৌবনের এই ভিড় সামিল করতে পারেন, কোনো ঘুষ না দিয়ে, কোনো লোভ না দেখিয়ে, তাহলে আমরা মেনে নেবো যে আমাদের রাজনীতিতে দম নেই।
মূলত এই জনসমাবেশের আগে বিরোধীরা বারংবার কটাক্ষ করেছে যে মাঠ ভরানো যাবে না, তবে এই চিত্র দেখতে পাচ্ছেন আজকে, কি বলবেন?
এমনিতে তো ওনাদের একটু মায়োপিয়া আছে, চোখে একটু কম দেখেন। উনি মাঝে মাঝে বলতেন না আমাদের দূরবীন দিয়ে দেখতে হবে। আমরা বলছি আমরা তৃণমূলকে একটা দূরবীন খুঁজে দেবো, মমতা ব্যানার্জিকে একটা দূরবীন খুঁজে দেবো, ওনার দলের একটা সৎ নেতা উনি খুঁজে দেখান, এমন একটা নেতা খুঁজে দেখান যিনি চুরি, বাটপাড়ি, কাটমানি এসব খাননি, তারপরে না হয় কথা হবে।